সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কিছুদিন আগে যখন ইরান এবং ইসরায়েলের যুদ্ধ হয়েছিল, তখন ইরানের একটি বাড়তি সমস্যা ছিল ইরানের বিরুদ্ধে তার দেশের নাগরিকদের গুপ্তচরবৃত্তিতে জড়িয়ে পড়া। অর্থাৎ তারা ইরানের নাগরিক হয়েও শুধুমাত্র টাকার বিনিময়ে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের পক্ষ হয়ে ইরানের বিরুদ্ধে কাজ করেছিল। তো এখন একটি ব্যতিক্রমী ঘটনা সামনে এসেছে, যেটি সাধারণত এর আগে আর আমরা দেখিনি। সেটি হচ্ছে এবার ইসরায়েলি যে সেনাবাহিনী, তার ভিতরেই একজন ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে, যিনি ইরানের পক্ষ হয়ে গুপ্তচর বৃত্তিতে লিপ্ত ছিলেন। তো ইসরায়েলি সেনাবাহিনীর দাবি যে এরকম আরও গুপ্তচর রয়েছে। তো এই সংক্রান্ত একটি খবর কালবেলাতে প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে ইরানের গুপ্তচর ছিলেন ইসরায়েলি সেনা অতঃপর। এটি হচ্ছে শিরোনাম। খবরটির বিস্তারিত বলা হয়েছে, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর এক সৈনিকের বিরুদ্ধে ইরানের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগ আনা হয়েছে। 12 দিনের যুদ্ধে ইরানের ক্ষেপণাস্ত্র আঘাতের স্থানের ফুটেজ পাঠানো ছিল তার কাজ। খবর the Times of ইসরায়েলের। শিন বেট নিরাপত্তা সংস্থা এবং ইসরায়েল পুলিশ ঘোষণা করেছে, একজন আইডিএফ সৈনিকের বিরুদ্ধে আর্থিক সুবিধার বিনিময়ে ইরানের পক্ষে গুপ্তচরবৃত্তির অভিযোগ আনা হয়েছে। সম্প্রতি ওই সৈনিককে আটক করা হয়েছে। শিন বেট পুলিশের লাহাব 433 মেজর ক্রাইম ইউনিট ও মিলিটারি পুলিশের নেতৃত্বে প্রাথমিক তদন্তের পর আজ সামরিক প্রসিকিউটররা তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। শিনব্যাট ও পুলিশের মতে, ওই সৈনিক ইরানি সেনাদের সাথে জেনে শুনে যোগাযোগ বজায় রেখেছিলেন এবং তাদের জন্য কাজ করেছিলেন, যার মধ্যে রয়েছে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র আঘাতের স্থানগুলোর চিত্রগ্রহণ এবং ফুটেজ পাঠানো। শিন বেট বলেছে, ঘটনাটি গুরুতর, কারণ ইসরায়েলি সৈনিক শত্রুদের সাথে যোগাযোগ বজায় রেখেছিল, তার মানে আরও অনেকে এই কাজ করতে সক্ষম। সামরিক প্রসিকিউটররা সৈনিকের বিরুদ্ধে একজন বিদেশি এজেন্টের সাথে যোগাযোগ এবং শত্রুর কাছে তথ্য প্রেরণের অভিযোগ আনেন। সামরিক আদালত ওই সৈনিককে 22 জুলাই পর্যন্ত আটক রাখার নির্দেশ দেন। তবে বিচার চলাকালীন তার রিমান্ড আরও বাড়ানো হবে বলে আশা করা হচ্ছে। গত 2 বছর ধরে ইরান অর্থের বিনিময়ে ইসরায়েলিদের গুপ্তচর হিসেবে নিয়োগের প্রচেষ্টা জোরদার করেছে। বেশিরভাগ ক্ষেত্রে ইরানি বাহিনী অনলাইনে ইসরায়েলিদের নিয়োগ করে। শুরুর দিকে ছোট নিরীহ কাজ সম্পাদনের দায়িত্ব দেয়, ধীরে ধীরে আরও গুরুতর অপরাধে তাদের কাজে লাগায়। গোয়েন্দা তথ্য সংগ্রহ, এমনকি হত্যার ষড়যন্ত্র গুপ্তচরদের কাজের মধ্যে রয়েছে। মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। তবে যেটি বলতে হয় সেটি হচ্ছে যে, যে কোনো রাষ্ট্রের নিরাপত্তা বাহিনীর জন্য গুপ্তচর যে সমস্যা, এটি কিন্তু একটি বড় ধরনের সমস্যা। কারণ যে কোনো নিরাপত্তা বাহিনীর তাদের নিজস্ব নিরাপত্তার স্বার্থে অনেক কিছু তারা গোপন করে বা গোপনে রাখে, কিন্তু সেক্ষেত্রে যদি তার নিজের বাহিনীর ভিতরেই কোনো ব্যক্তি গুপ্তচর বৃত্তি করে থাকে, তাহলে এই তথ্যগুলো শত্রু বাহিনীকে দিয়ে দেওয়ার একটা দিয়ে দেয়। এতে নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কা তৈরি হয়, নিজেদের পরিকল্পনা বাস্তবায়ন কঠিন হয়ে পড়ে এবং বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।